ক্রিকেট মাঠে বড় বড় ছয় দেখার আনন্দই আলাদা। ব্যাটারদের সেই বিধ্বংসী শট মাঠের দর্শকদের উত্তেজিত করে তোলে, আর যারা টিভির সামনে বসে খেলা দেখেন তারাও রোমাঞ্চিত হয়ে ওঠেন। তো দর্শক বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবচেয়ে বেশি ছয় হাঁকানো টপ 5 ব্যাটারদের তালিকা। আসুন শুরু করি। তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন নিউজিল্যান্ডের মারকুটে ওপেনার মার্টিন গাপটিল। তার ব্যাট থেকে ঝড়ের গতিতে ছক্কা বের হওয়া যেন স্বাভাবিক ঘটনা। গাপটিল তার কেরিয়ারে 367টি ইন্টারন্যাশনাল ম্যাচে 380টিরও বেশি ছক্কা হাঁকিয়েছেন। সীমিত ওভারের ক্রিকেটে তার বিস্ফোরক ব্যাটিং বারবার প্রতিপক্ষকে চাপে ফেলে দিয়েছে। চতুর্থ স্থানে রয়েছে আর এক কিউই কিংবদন্তি ব্রেন্ডন ম্যাককালাম। তার কেরিয়ার জুড়ে আক্রমণাত্মক ব্যাটিং ছিল পরিচিত দৃশ্য। ম্যাককালাম 432টি ম্যাচে 398টি ছক্কা হাঁকিয়েছেন। বিশেষ করে টি-20 ও ওডিআইতে তার বিধ্বংসী ব্যাটিং দেখার মতো ছিল। তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তানের বুম বুম তারকা শাহিদ আফ্রিদি। তার বিধ্বংসী ব্যাটিংয়ে বহুবার বোলাররা বিপদে পড়েছেন। আফ্রিদি তার কেরিয়ারে 524টি আন্তর্জাতিক ম্যাচে 476টি ছক্কা হাঁকিয়েছেন। আফ্রিদির বিশাল ছক্কা হাঁকানোর ক্ষমতা এখনও ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে গেঁথে আছে। দ্বিতীয় স্থানে রয়েছেন universe boss Chris Gayle. West ইন্ডিজের মারকুটে ব্যাটসম্যান তার কেরিয়ারে 453টি ম্যাচে 553টি ছক্কা হাঁকিয়ে অনেকদিন শীর্ষস্থানে ছিলেন। টি-20 হোক বা ওডিআই, গেইলের ব্যাট থেকে ছক্কার বন্যা বইতে দেখা গিয়েছে বারবার, কিন্তু এখন তিনি দ্বিতীয় স্থানে চলে গেছেন। সর্বোচ্চ ছয় মারা ব্যাটারের মুকুট উঠেছে ভারতের হিটম্যান রোহিত শর্মার মাথায়। রোহিত শর্মা 499টি আন্তর্জাতিক ম্যাচে 637টি ছয় হাঁকিয়ে ক্রিস গেলকে পেছনে ফেলে দিয়েছেন। এর মধ্যে তিনি ওডিআইতে 344টি, টি-20তে 203টি এবং টেস্টে 88টি ছয় মেরেছেন। রোহিত শর্মার এই অনন্য রেকর্ড এখন তাকে আন্তর্জাতিক ক্রিকেটের সর্বকালের সর্বোচ্চ ছয় মারা ব্যাটার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দর্শক বন্ধুরা, এই ছিল টপ 5 সব থেকে বেশি ছয় মারা ব্যাটারদের তালিকা। রোহিত শর্মা এখন সবার শীর্ষে, আর তারপরে রয়েছেন গেইল, আফ্রিদি, ম্যাককালাম এবং গাপটিল। রোহিতের ছক্কার ঝড় আরও কতদূর গড়াবে সেটা দেখতে মুখিয়ে আছেন ক্রিকেট প্রেমীরা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।